হ্যালো ফ্রেন্ডস, জিভে জল আনা এক রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানিয়ে দেখাবো তোমাদের bilati amrar chatni. এটাকে অনেকে মিষ্টি আমড়াও বলে। আমি এখানে দেখো চারটে মোটা মোটা সাইজের আমড়া নিয়ে নিয়েছি। এই আমড়াগুলো কিন্তু একটু মোটা মোটাই হয়। একটা আমড়াকে আমি এখানে ছ টুকরো করে নিয়েছি, তোমরা চাইলে চার টুকরোও করে নিতে পারো। এটা কিন্তু অবশ্যই করে কাটবে, গোটা গোটা রান্না করবে না, না তো সেদ্ধ হবে না। আমড়াগুলো আমার কাটা হয়ে গেছে, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেওয়া হয়েছে। আমি কুকারে দিয়ে দিয়েছি, তার মধ্যে দেখো জল দিয়ে দিচ্ছি আর একটুখানি মতো লবণ দিয়ে দেবো, দিয়ে তিনটে সিটি দিয়ে দেবো আমি। তো দেখো আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছি আর এখানে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু একটা সিটি পড়া দেখিয়েছি তোমাদের, তিনটে দিয়েছি আমি। মিষ্টি আমড়াগুলো দেখো আমি খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু খুব গলে যাবে না, এরকমই থাকবে, কিন্তু সেদ্ধ হয়ে যাবে প্রপার। গ্যাসের মধ্যে কিন্তু ননস্টিকের কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে এবং গরম হয়ে এসেছে। এর মধ্যে সরষের তেল দিয়ে দেবো। তো সরষের তেল দেওয়ার পরে দেখো আমি এখানে কিন্তু দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। কোনো চাটনিতে কিন্তু অবশ্যই করে পাঁচ ফোড়নই ব্যবহার করবে। একটুখানি লবণ দিয়েছি আর দেখো আমি হলুদ দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমি এখন একটু ভেজে নেব, খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নয় এখানে। তারপরে দেখো সেদ্ধ করে রাখা আমড়াগুলো আমি দিয়ে দিচ্ছি ফোড়নটার মধ্যে। bilati amra বা মিষ্টি আমড়া চাটনি করলে কিন্তু অবশ্যই করে একটু সেদ্ধ করে নেবে, তাহলে খুব বেশি ভালো হয়। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখে দেবো। তো দেখো এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু খুব বেশি পরিমাণে লাগবে না, কারণ এটা হচ্ছে মিষ্টি আমড়া, টক নয়। খুব ভালোভাবে কিন্তু খুন্তির সাহায্যে দেখো আমি নেড়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। দেখো এই মিষ্টি আমড়াটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা মাঝে আমি একবার তুলে দিয়েছিলাম, তারপরে আবারও কিন্তু আমি মিডিয়াম দম করে দিয়েছি। আমি ঢাকনাটা খুলে দিলাম এবার। তো দেখো ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। চাটনিটা আমার এখানে কিন্তু মোটামুটি হয়ে এসছে, দেখো এখনও কিন্তু অনেকটাই হবে। এই আমড়াটা কিন্তু অনেকেই মাখিয়ে খায় বিট লবণ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে। কাঁচা কিন্তু মাখা খেতে ভীষণই ভালো লাগে, একদম আমের মতো লাগে। মাখার রেসিপিও কিন্তু অন্য কোনো দিন আমি শেয়ার করব। তা আমি যেহেতু আগে থেকে কুকারে সেদ্ধ করেছিলাম সেই জন্য চাটনিটা বেশিক্ষণ সময় আমার লাগেনি। টক আমড়ার থেকে কিন্তু মিষ্টি আমড়া বেশিই সেদ্ধ করতে হয়। তো দেখো চাটনিটা কিন্তু কমপ্লিট হয়ে এসছে আমার। একটা প্লেটে কিন্তু তুলে রাখা হয়ে গেছে চাটনিটা। তো দেখো দেখেই কতটা লোভনীয় লাগছে চাটনিটা। আর আমরা কিন্তু অনেকেই চাটনি এবং টক পছন্দ করি। তো এই রেসিপিটা ছিল জিভে জল আনার মতো রেসিপি। তোমরা যারা এখনও bilati amrar chatni খাওনি তারা বাড়িতে একবারের জন্য হলেও এই চাটনিটা খেয়ে দেখো, ভীষণই ভালো লাগবে। তো দেখো আমি একটু তুলে দেখালাম চামচে। তো তোমাদের দেখতে কেমন লেগেছে কমেন্টে জানিও, আর কারা কারা আমরা চাটনি খেতে পছন্দ করো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো দেখো আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো জিভে জল আনার মতো রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেলটি অন করে দিও। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।